আমরা পৌঁছে গেছি চন্দ্রশিলায়। হ্যাঁ, অনেক কষ্টে। চাঁদ এখানে বসে মহাদেবের, ভগবান মহাদেবের ধ্যান করেছিল, তপস্যা করেছিল এই জায়গাটা।
मेरी माँ।
তার এক বিশাল ঐতিহ্য আছে, বিশাল কাহিনী আছে। আজকের আমরা অনেকটা পথ পেরিয়ে উপস্থিত হয়েছি, সার্থক আমাদের এখানে পৌঁছানো। দেখুন, এটাই মন্দির, এই মূল মন্দির। এটা মূল মন্দিরের পেছনে অনেকে ছবি নিচ্ছে, ভিউ খুব ভালো আছে। পুরো ভিউটা আমি দেখাচ্ছি, দেখুন, দারুণ দারুণ। মানে এর উপরে আর কিছু নেই, এর উপরেই যদি থাকে, এর উপরে যদি থাকে আকাশ, আর উপরে থাকে সূর্য।
এর উপরে আমি কৃষ্ণ। ওই সব আসছে। এই মলা এসো, নামার সময় কিন্তু ধীরে ধীরে নামতে হবে, নামতে হবে, অফলাইনে নামবে না।
দেখুন কি সুন্দর ভিউ, কি সুন্দর ভিউ, দারুণ লাগছে। এটাই হচ্ছে মূল মন্দির।
लखनऊ से
আবার ওই মূল মন্দিরের সামনে থেকে আমি দেখাচ্ছি,
केदारनाथ बद्रीनाथ, केदारनाथ बद्रीनाथ
দূর থেকেও প্রণাম করে নিতে পারেন।
डायरेक्ट यहाँ गंगा सागर जानता है? कपिल मुनि का आश्रम,
कलकत्ता,
দেখুন
कपिल मुनि आश्रम नहीं जानता है? सागर,
মূল মন্দিরের সামনে।
गंगा सागर ना, कलकत्ता।
कलकत्ता से गंगा सागर, हाँ गंगा सागर से, ठीक है, बाय।
कहते हैं सारे तीर्थ बार बार, गंगा सागर एक।